ভাবুন তো, একটা বই যা হাজার বছরেরও বেশি সময় ধরে ইসলামিক বিশ্বাসকে সংজ্ঞায়িত করে আসছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যের গভীরে যাব আর জানব সেই বইটির লেখক মহান আলেম ইমাম তাহাবির জীবন ও কর্মের কথা।
প্রশ্নটা কিন্তু আসলেই অবাক করার মতো। নবম শতাব্দীর মিশরের একজন আলেম কিভাবে তিনি ইসলামিক আকীদা বা বিশ্বাসের উপর এমন একটা বই লিখলেন যা ভাবুন ১,০০০ বছরেরও বেশি সময় ধরে প্রায় সবার কাছে এতটা গ্রহণযোগ্যতা পেল আর আজও পড়া হচ্ছে। তো এই প্রশ্নের উত্তর যদি পেতে হয় তাহলে তো আমাদের সবার আগে এই মহান মানুষটির সাথেই পরিচিত হতে হবে, তাই না? চলুন শুরু করা যাক।
আমরা যে কথাগুলো বলবো তার ভিত্তি কিন্তু ইমাম তাহাবির জীবন ও কর্ম নিয়ে করা বিভিন্ন গবেষণা। তো চলুন সেই সব নির্ভরযোগ্য সূত্র থেকেই তার পরিচয়টা জেনে নেওয়া যাক।
তার পুরো নাম ছিল আবু জাফর আহমদ ইবনে মোহাম্মদ ইবনে সালামা আল তাহবি। তবে আমরা সবাই তাকে চিনি ইমাম তহাবি নামে। তিনি মিশরের তহা নামের এক জায়গায় জন্মেছিলেন আর তার পরিবার ছিল এক কথায় এক জ্ঞানী পরিবার। ভাবা যায় তার বেড়ে ওঠার পরিবেশটা কতটা অসাধারণ ছিল। তিনি ছিলেন ইমাম শাফির একজন প্রধান ছাত্র। সে বিখ্যাত ইমাম আল মুজেনির ভাগ্নে, মানে জ্ঞানচর্চার একদম কেন্দ্রবিন্দুতেই তার জন্ম আর বেড়ে ওঠা। তো এমন একটা জ্ঞানকেন্দ্রিক পরিবারে বড় হওয়ার পর তার জ্ঞান অর্জনের সফরটা কেমন ছিল? চলুন তার জীবনের সেই শুরুর দিকটা একটু ফিরে তাকাই।
দেখুন, এই টাইমলাইনটা তার জীবনের একটা সারসংক্ষেপ তুলে ধরে। ২২৯ হিজরিতে তার জন্ম। একদম ছোটবেলায় জ্ঞানার্জন শুরু করেন তার বিখ্যাত মামার কাছেই। কিন্তু জ্ঞানের যে পিপাসা, সেটা তাকে শুধু মিশরে আটকে রাখেনি, নিয়ে গিয়েছিল সুদূর সিরিয়া পর্যন্ত। এরপর প্রায় এক শতাব্দীর এক বর্ণাঢ্য জীবন কাটিয়ে ৩২১ হিজরিতে তিনি ইন্তেকাল করেন।
তার জ্ঞানের গভীরতা কতটা ছিল সেটা আন্দাজ করা যায় তার শিক্ষকদের তালিকাটা দেখলেই। ইমাম মুজানি তো ছিলেনই, তার পাশাপাশি তিনি সে সময়ের সেরা আলেমদের কাছ থেকে শিখেছেন, যেমন ধরুন আহমদ ইবনে আবি ইমরান বা ইউনুস ইবনে আব্দ আল আলা। মানে একদম গোড়া থেকেই তার ভিত্তিটা ছিল অসাধারণ মজবুত।
আচ্ছা, এবার আমরা ইমাম তহাবির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে সবচেয়ে নাটকীয় অধ্যায়ের দিকে যাচ্ছি। এটা ছিল তার চিন্তার জগতে ঘটে যাওয়া এক বিশাল পরিবর্তন।
দেখুন, তার মামা ইমাম মুজানি ছিলেন শাফেয়ী মাযহাব বা ফিকহি চিন্তাধারার একজন দিকপাল। তো এটা খুবই স্বাভাবিক যে ইমাম তহাবিও তার পড়াশোনাটা এই মাযহাবের একজন অনুসারী হিসেবেই শুরু করেছিলেন।
কিন্তু আসল প্রশ্নটা হল, শাফি মাযহাবের এমন একজন একনিষ্ঠ ছাত্র হয়েও তিনি কেন পরে ইমাম আবু হানিফার পথ, মানে হানাফি মাযহাব গ্রহণ করলেন? এর পেছনে কারণটা কি ছিল? রহস্যটা কোথায়? এর পেছনে একটা খুব বিখ্যাত ঘটনা আছে। বলা হয় তার মামা ইমাম মুজানি একবার তাকে হানাফি ফিখের বইপত্র দেখতে পান, আর তা দেখে কিছুটা হয়তো রাগের বসেই বলে বসেন, আল্লাহর কসম, তোমার দ্বারা কিছুই হবে না।
কিন্তু আসল কারণটা কিন্তু মামার বকাঝকা বা অভিমান ছিল না। কারণটা ছিল পুরোপুরি জ্ঞান সম্পর্কিত।
ইমাম তাহাবী হানাফি আলেমদের যে আইনগত যুক্তিবিন্যাস, যাকে আমরা লিগ্যাল রিজনিং বলি, সেটার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হন। তার কাছে মনে হয়েছিল ওই পদ্ধতিটা আরও বেশি শক্তিশালী। আর এটাই ছিল সত্যের প্রতি তার আপোষহীন সততার একটা অসাধারণ উদাহরণ।
তো তার এই যে গভীর জ্ঞান আর পাণ্ডিত্য, সেটা শুধু মাযহাব পরিবর্তনের মধ্যেই থেমে থাকেনি। এর আসল প্রতিফলন ঘটেছে তার লেখা কালজয়ী বইগুলোতে।
তাঁর লেখা বইগুলো যেন এক একটা জ্ঞানের মিনার। যেমন ধরুন শারাহু মাআনিল আসার, এখানে তিনি হাদিসের গভীর অর্থগুলো ব্যাখ্যা করেছেন। আবার আহকামুল কোরআনে কোরআনের আইনি বিধানগুলো তুলে ধরেছেন। প্রত্যেকটাই এক একটা মাস্টারপিস। তবে যে বইটা তাকে অমর করে রেখেছে সেটার নাম হল আল আকিদাতুত তহাবিয়া।
কিন্তু প্রশ্ন হল, ছোট্ট একটা বই, অথচ এটা কেন এত প্রভাবশালী হল? কারণটা হলো, এটা ইসলামিক আকিদা বা বিশ্বাসের এমন এক নিখুঁত সারসংক্ষেপ যা কোনো একটা নির্দিষ্ট মাযহাবের মধ্যে সীমাবদ্ধ নয়। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই, মানে সকল সুন্নি ধারার কাছেই এটা সমানভাবে গ্রহণযোগ্য। এটা যেন মুসলিম উম্মার মৌলিক বিশ্বাসের যে ঐক্য, তারই একটা অকাট্য দলিল।
তো সবশেষে চলুন দেখি কেন ইমাম তোহাবির অবদান আজও এতটা প্রাসঙ্গিক আর তার রেখে যাওয়া কাজ কেন এত গুরুত্বপূর্ণ। ইমাম তহাবির পাণ্ডিত্যের বিশালতা বুঝতে হলে তার এই দুটো পরিচয় জানতে হবে। তিনি একদিকে ছিলেন একজন মুহাদ্দিস, মানে হাদিস বিশেষজ্ঞ, আর অন্যদিকে ছিলেন একজন ফকিহ, মানে ইসলামিক আইন বিশেষজ্ঞ। ভাবুন তো, এই দুটো বিষয়েই সর্বোচ্চ পর্যায়ে পাণ্ডিত্য অর্জন করা, এটা কিন্তু একটা বিরল ব্যাপার ছিল। এক কথায় বলতে গেলে হাদিস এবং ফিকহ এই দুটো শাস্ত্রেই তাকে একজন অপ্রতিদ্বন্দ্বী ইমাম হিসেবে ধরা হয়। তার জ্ঞান ছিল যেমন গভীর, তেমনি তার অবদানও ছিল অনেক বড়, যা আজও মুসলিম বিশ্বকে পথ দেখিয়ে চলেছে।
তাহলে শেষ প্রশ্নটা এখানেই, সত্যের সন্ধানে ইমাম তোহাবির এই যে পথ চলা, যেখানে তিনি নিজের শিক্ষক আর প্রচলিত ধারণাকেও প্রশ্ন করতে ভয় পাননি, এই ঘটনাটা আজকের দিনে বুদ্ধিবৃত্তিক সততা আর জ্ঞান অর্জনের পথ সম্পর্কে কি বার্তা দেয়, এটা কিন্তু ভাবনার একটা বিষয়।